আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার, ভালো আছেন স্যার? ওকে ওকে স্যার, SP স্যারকে বলতে হবে স্যার। স্যার ইমিডিয়েটলি আমি অ্যাকশন নিচ্ছি স্যার। ওকে ওকে স্যার, আমি এখন যাচ্ছি।
স্যার আসছে, আপনার সাথে জরুরি কথা বলবে।
বড় স্যার, এতে কানা পুকুরের অভিযানে যেতে হবে, মৎস্য অফিসে বন্ধ আছে, জাল জ্বলতে দিতে হবে।
অভিযান? যেমন তো নির্বাচিত কোনো সরকার নাই, আর এখন তো আমরাই সব নাকি?
জি স্যার, জি স্যার, আপনার এটা
আমি কনস্টেবল থেকে SP হয়েছি, ঠিক আছে? আমার কোথাও কোনো দুর্নীতি আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি, তাই এই কনস্টেবলের টেস্টটা ছাড়তে পারি না।
জি স্যার, কোনো টেনশন করেন না, আমি ছাদগুলি আইনে কিংবা আমি কোনো চাইবো আপনার দিয়ে দেবো স্যার।
সাবাস।
স্যার, আমি জানি এই এলাকায় কিডে কিডে চেন জাল লাগায়। 500 টাকা লাগবে তাহলে আমি বলবো।
তাই তো।
কি পুলিশের কাছ থেকে ঘুষ?
স্যার, আমারও ধরে নিয়ে এলেন, আপনাদের জাল উঠে দিলাম, আপনাদের ভিতর কোনো মানবতা নাই।
স্যার, আমি তো 500 টাকা দিচ্ছি, আমার ছাড়ি দেন।
500 টাকার কাম হচ্ছে, চল তাদের বড় স্যার কাছে।
ডায়লগ আমি নাই, নতুন ডায়লগ আপনার।
জাল সহ জেলেদেরকে ধরে এসেছি।
গুড গুড, খুব ভালো কাজ করছেন, খুব খুশি হচ্ছি। এই তাহলে তোরা 2000 করে টাকা দে, তোদের এখান থেকে ছেড়ে দে, বড় স্যারের কাছে যেতে হবে না, বুঝতে পারছিস?
স্যার, আমি 500 টাকা দিতে চাইছি, তাও আমার স্যার এনে। আমি গরিব মানুষ, 2000 টাকা কেমনে দেবো?
তুমি তো 500 টাকার কথা বলছো, আমি তো টাকা কমাতে বাড়াতে পারি না। তোমরা এখানে দাঁড়াও, আমি বড় স্যারের সাথে কথা বলে আসি। হ্যাঁ? আচ্ছা জি স্যার, দাঁড়াও। স্যার।
আরে ওই এ কি চলে আসছো?
জি স্যার।
কি অবস্থা?
জালগুলো সব বাইরে রাখছি।
বাইরে রাখছো? জি স্যার। সিস্টেম করছো তো? ওকে, তাহলে ঠিক আছে।
এই ওদেরকে নিয়ে আসো।
কাকা, আরে এ তুমি তো আমার ভাতিজা হয়। ওরা খুবই গরিব মানুষ, ওদের কোনো টাকা পয়সা নাই। আরে এক কাজ কর, ওদেরকে 5000 টাকা নিয়ে ছেড়ে দাও। হ্যাঁ।